সান্দাকফু ঘুরতে যাওয়ার প্ল্যান করছো? ভাবছো টুমলিং একদিন থাকবে, তাও আবার বাজেট ফ্রেন্ডলি লজে বা হোমস্টেতে? তবে আজকের ভিডিওটা তোমাদের জন্য। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে welcome আমার একটা নতুন ব্লগে। নয় মার্চ আমরা সান্দাকফুর উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। দশ মার্চ আমরা সকালবেলা টুমলিংয়ে এসে পৌঁছাই। আমাদের সেদিনের ব্রেকফাস্টটা বলা ছিল না, সেই জন্য আমরা বাইরের একটা ক্যাফে থেকে ম্যাগি খেয়ে নিয়েছিলাম। আর দুপুরবেলা ছিল আমাদের এই মেনু: ভাত, ডাল, তরকারি, পাঁপড়, চাটনি, ডিমের তরকারি। আর খাবারের কথা কি বলবো, প্রত্যেকটা খাবারই ছিল একদম ঘরোয়া, সিম্পল, দারুণ খেতে। এই সময় বিকেলের দিকে আমাদের স্ন্যাক্সে দিয়েছিল পেঁয়াজি আর চা। সাড়ে আটটা থেকে নটার মধ্যে আমাদের কিন্তু ডিনার রেডি হয়ে যায়। আজকের ডিনারে ছিল একটা তরকারি, রুটি আর মাংস। রুটিগুলো দেখে বুঝতেই পারছো একটু মোটা আছে, কিন্তু একদম নরম, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আচ্ছা, এবার আমরা কোন হোমস্টেতে ছিলাম, কত খরচা হয়েছে সেই বিষয়ে আসি। আমাদের পার হেড নিয়েছিল বারোশো করে ফুডিং লজিং দিয়ে। সামনে যে দরজাটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কমন বাথরুম। আর এই যে এই রুমটা আমরা নিয়েছিলাম, এখানে দুটো, একটা হচ্ছে ডবল বেড আছে, একটা সিঙ্গেল বেড আছে। আর এইটা হলো বাথরুম। সামনে যে দুটো রুম আছে সেই দুটো রুমের সাথে অ্যাটাচ বাথরুম নেই। পিছনে যে দুটো রুম আমরা নিয়েছিলাম সেই রুমের সাথেই অ্যাটাচ বাথরুম আছে। একটা হলো এই রুমটা নিয়েছিলাম, ডবল বেড আর অ্যাটাচ বাথরুম ছিল। সামনে যে লাল শেড দেওয়া লজটা দেখতে পাচ্ছ সেটা হলো শিখর লজ, আর সবুজ শেড দেওয়া লজটা হলো সিদ্ধার্থ লজ। আমি স্ক্রিনে পার হেড কত আর কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর এই কস্টটা কিন্তু ফুডিং লজিং দিয়ে পার হেড।
এই যে সকালবেলা ব্রেকফাস্ট, এরা খাচ্ছে হচ্ছে ম্যাগি, আমরা খাচ্ছি হচ্ছে রুটি, আর এটা কি ছোলার তরকারি।
খুব সুন্দর হয়েছে। তাই।
এই ব্রেকফাস্টের সাথে আমাদের চা কিন্তু চলে এসছে।
এছাড়া আর যদি কোনো ইনফরমেশান তোমাদের জানার থাকে তাহলে কমেন্ট করতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে নতুন একটা ব্লগে। আজকের মতন টাটা।